আসসালামু আলাইকুম। সুন্দর আরেকটি সকালে সবাইকে শুভেচ্ছা জানাই। কেমন আছেন সবাই? আমাদের এখানে তো স্নোফল বন্ধই হচ্ছে না, অবস্থা খারাপ বলতে আর কি, ঠান্ডার ভিতরে কাজ করতে একটু সমস্যাই। ময়লা ফেলাইতে আসছি, এই ময়লার ডিব্বা, এখানে ময়লার ডিব্বা ঢাইকা রাখতে হয়, নাইলে আপনার বরফে বইরা যায়, বইরা যাবে। এই জন্য সব সাদা আর সাদা, শুধু আমি কালো আর সবই সাদা। অত সমস্যা হয় না, অভ্যাস হয়ে গেছে এখন থাকতে থাকতে ঠান্ডার ভিতরে। মনে হয় যে আমি এখন ঠান্ডার দেশের মানুষ আর কি। এই যে গাড়ি গাড়ি জিনিস নিতে পেরেছি, চাকাটা ঠিক করে রাখিনি। গাড়ি পরিষ্কার করার জন্য দিচ্ছেন, ওই যে সবাই বরফ পরিষ্কার করে সব। সামারের সময় এগুলো সব আপনার সবুজ থাকে, এই গাছগুলা পাতা দিয়ে সুন্দর। যখন সামার এই উইন্টার এসে পড়ে তখন আবার যে সেই আগের মতোই এই বরফে টাকা। পোল্যান্ডে একটু বেশি ঠান্ডা পড়ে সবসময়। এই যে ঝাড়ু, এই ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করতে হবে। ঝাড়ু দিয়ে এভাবে এভাবে সব বরফ পরিষ্কার করে প্রত্যেক দিন বের হতে হয়। প্রত্যেক দিন এভাবে বরফটা এইভাবে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে, এভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয়। প্রত্যেকদিন এইভাবে পরিষ্কার করি পুরো গাড়িটা। গাড়িটা অনেক সুন্দর গাড়ি, এই গাড়িটা এই দেশে খুব ভালো চলে এবং মেয়েরা চালায় বেশি, লেডিস গাড়ি আর কি এটা, অফিস টফিসে যাওয়ার জন্য। এই গাড়িটা কিন্তু ফোর হুইলের মতো, সবগুলো চাকা একসাথে ঘুরে। বরফ আটকায় গেলে এই চাকা এই চাকা আলাদা আলাদা মুভিং করা যায়, খুব ভালো। সত্তর হাজার জুলোতি গাড়িটার দাম। সত্তর হাজার জুলোতিতে আমাদের দেশে এক টাকায় চৌত্রিশ টাকা আর কি, এক জুলোতিতে চৌত্রিশ টাকা। ওই সব করে সত্তর হাজার জুলোতিতে তিন সাথে একুশ, এই সাড়ে আড়াই লাখ টাকার মতো দাম আর কি। বেশি দাম না, না আড়াই লাখ বলতে প্রায় পঁচিশ লক্ষ টাকার মতো বাংলাদেশি। এটা নতুন নিচ্ছে শোরুম থেকে একদম। গাড়ি পরিষ্কার করতে অনেক সময় লেগে যায়। আপনাদেরকে অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। সবাই ভিডিও দেখেন, কমেন্ট করেন আমার জন্য। আমার এক ছোটো ভাই মেসেজ দিতে, ভাই ঠান্ডা লেগে যাবে বরফের ভিতরে। সবার জন্য দোয়া ও ভালোবাসা। সবাই দেখেন ভিডিও। অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার একটা ভিডিওতে এক লক্ষ ভিউ, যদি এক লক্ষ ভিউতে এক লক্ষ মানুষ সাবস্ক্রাইব করতো তাহলে আমার চ্যানেলটা কত আগে বেড়ে যেত। কিন্তু দুঃখের কথা হলে কেউ সাবস্ক্রাইব করে না ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সবার জন্য আবার দোয়া। আসসালামু আলাইকুম।